আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি এই মুহূর্তে এনআর এন্টারপ্রাইজের একটি প্রতিষ্ঠান এনআর অটো অ্যান্ড ইলেকট্রনিক্স, যার ঠিকানা আখ সেন্টার ও সিনেমা হলের সামনে, কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে, বামন্দি, গাংনী, মেহেরপুর। মাত্র ৩০ হাজার টাকায় একটি সুজুকি গাড়ির মালিক হওয়ার, তার মানে বুঝতেই পারছেন, বিশাল এক ধামাকা অফার, শীতকালীন ধামাকা অফার চলতেছে এনআর অটো অ্যান্ড ইলেকট্রনিক্সে। মাত্র ৩০ হাজার টাকা ইনভেস্ট করে একটি টিভি, ফ্রিজ অথবা এসি, ওয়াশিং মেশিন কিছু একটা কিনলেই তার সঙ্গে আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন একটি সুজুকি ব্র্যান্ডের মোটরসাইকেল। এই শীতকালীন অফারটি চলতেছে এনআর অটো অ্যান্ড ইলেকট্রনিক্সে। এই শোরুম থেকে আপনি যে কোনো প্রোডাক্ট কিনলেই তার সঙ্গে পেয়ে যাচ্ছেন এই সুজুকি মোটরসাইকেল জেতার একটি দারুণ সুযোগ। শুধু মোটরসাইকেল নয়, এর সঙ্গে আরও বিভিন্ন অফার আছে, টিভি, ফ্রিজ, এসি, বিভিন্ন গিফট আছে, যেগুলো আপনি পেয়ে যাচ্ছেন আপনার অল্প কিছু ইনভেস্টের মাধ্যমেই। যে জিনিসটি আপনার সবসময় প্রয়োজন বাসায়, টিভি, ফ্রিজ, এসি, এগুলো সবসময় একটা মানুষের নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস। সুজুকি RANCON গ্রুপের ওয়াশিং মেশিন, ফ্রিজ, টিভি এগুলো কিনলেই আপনি পাচ্ছেন সুজুকি গ্রুপের আপনি একটি মোটরসাইকেল গিফট। শুধু তাই নয় ভিউয়ার্স, সঙ্গে থাকতেছে আরও একটি দারুণ অফার। সেটা হচ্ছে মিনিস্টার কোম্পানির যে কোনো প্রোডাক্ট কিনলে তার সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনারা 20% পর্যন্ত সরাসরি মূল্য ছাড়। তাই আর দেরি না করে এই সুযোগটি লুফে নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করুন এনআর অটো অ্যান্ড ইলেকট্রনিক্সে। আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি তাদের শোরুমে গিয়েও আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমরা আবারও ঠিকানাটি বলছি। ঠিকানাটি হচ্ছে এনআর অটো অ্যান্ড ইলেকট্রনিক্স, আখ সেন্টার ও সিনেমা হলের সামনে, কুষ্টিয়া মেহেরপুর হাইওয়ে, বামন্দি, গাংনী, মেহেরপুর। মোবাইল নাম্বার ০১৭৯৩০৯২০২০। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, শেয়ার এবং কমেন্ট করেন। ধন্যবাদ।